নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে নানা ধরনের পরোটা খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তার মধ্যে অন্যতম পরোটা হলো alur paratha. আর আমি যেভাবে এই alur paratha তৈরি করব, এতে করে একটুও কিন্তু ফেটে যাবে না, পুর বেরিয়ে যাবে না, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি একটা বড় বোলের মধ্যে পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। চাইলে আপনারা ময়দা দিয়েও কিন্তু পরোটাগুলো তৈরি করতে পারেন। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ একটু সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে আমাদের একটা ডো তৈরি করতে হবে। ডোটা কিন্তু খুব একটা নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না। আমরা রুটি পরোটা তৈরি করতে গেলে যেরকম ডো তৈরি করি ঠিক সেরকমই কিন্তু ডোটা তৈরি করতে হবে। আর খুব ভালোভাবে ঠেসে ঠেসে মাখতে হবে যাতে পরোটাগুলো খুব ভালো হয়। দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে আমরা আলুর পুরটাকে তৈরি করে নেব। পুর তৈরি করবার জন্য এখানে আমি বেশ অনেকগুলোই একটু ছোট সাইজের আর মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন প্রথমে আলুগুলোকে হাত দিয়ে একটু মেখে নিয়ে একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো বড় দলা না থেকে যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর আলুগুলোকে আপনারা চাইলে গ্রেট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আলুটা একটু বিজলে টাইপের হয়ে যায় আর পুর ভরতে খুব অসুবিধে হয়ে যায়, সেই জন্য কিন্তু সবসময় এরকমভাবেই আলুটাকে মাখিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো রেগুলার লবণ বা সাদা লবণ, অল্প পরিমাণে একটু বিট লবণ, খুব সামান্য পরিমাণ একটু হিং নিয়েছি, এই হিংটাও কিন্তু দিয়ে দেবো। যারা হিং অপছন্দ করেন তারা হিংটাকে বাদ দেবেন, তবে হিং দিলে স্বাদটা খুব ভালো হয়। অবশ্যই একবার হিং দিয়ে দেখবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ red chilli flakes. Chilli flakes না থাকলে আপনারা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা এটাকে স্কিপ করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সুন্দর একটা রঙের জন্য অল্প পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু জোয়ান, এতে করে কিন্তু এই পরোটা খেলে গ্যাস অম্বলের কোনো সমস্যা হবে না বা পেটের কোনো সমস্যা হবে না। এক চা চামচ পরিমাণ কসুরি মেথি এরকম হাতে ঘষে দিয়ে দিচ্ছি। এই কসুরি মেথিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। এক চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা একদম থেতো করে দিয়ে দিলাম, একদম মিহি করে বাটবার প্রয়োজন নেই। একটা ছোট সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে দিলাম, পেঁয়াজ কুচি খুব বেশি দেওয়ার দরকার নেই। আর এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। হাফ টিস্পুনের চেয়ে একটু কম পরিমাণ গরম মশলা গুঁড়ো আর এক টিস্পুন পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলার পরিবর্তে কিন্তু আপনারা আমচুর পাউডারের ব্যবহার করতে পারেন।
এখন খুব ভালোভাবে এই সমস্ত কিছুকে মাখিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আলুটা খুব সুন্দর মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটু চেক করে নিচ্ছি নুন ঝালটা ঠিক আছে কিনা। তো নুন ঝাল সমস্ত কিছু একদমই ঠিকঠাক হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। এখন দেখুন এরকম গোল্লা পাকিয়ে রেখে দিলাম আমি যতগুলো পরোটা তৈরি করব। এখন এই আটার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। আপনারা পরোটার সাইজটা যেমন করতে চান সেরকমভাবে লেচিটা কেটে নেবেন। আমি এইরকম সাইজের একটা লেচি কেটে হাতে গোল করে একটুখানি আটা মাখিয়ে, মানে শুকনো আটা মাখিয়ে এরকম একটা বাটির মতো তৈরি করে নিলাম। এখন আগে থেকে গোল করে রাখা আলুর পুরটা দিয়ে এরকমভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এইরকমভাবে যদি পুর ঢোকাতে কারোর অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু লুচির মতো বেলে নিয়েও আপনারা পুরটা ঢোকাতে পারেন। দেখুন আমি এরকমভাবে মুখটাকে বন্ধ করে দিয়ে শুকনো আটার মধ্যে এটাকে কোট করে তারপর হাত দিয়ে এরকমভাবে একটু চেপে দিতে হবে যাতে পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এতে করে কিন্তু পরোটা বেলবার সময় আর ফাটবে না। এখন দেখুন কি সুন্দর করে আমি পরোটাটাকে বেলে নিচ্ছি। আর এই পরোটা খুব বেশি পাতলা করে বেলবার প্রয়োজন নেই, আবার খুব বেশি মোটাও যাতে না হয় সেটাও খেয়াল রাখতে হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু বেলে নিয়েছি, একটুও কিন্তু পুর বেরিয়ে যায়নি বা ফেটে যায়নি। দেখুন এখন আটাটাকে ঝেড়ে নিয়ে আমি শুকনো তাওয়ার মধ্যেই এটাকে দিয়ে দিচ্ছি। তাওয়াটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই পরোটাটাকে প্রথমে উল্টে পাল্টে খুব সুন্দর করে সেকে নিতে হবে দুটো সাইড। খুব ভালোভাবে সেকা হয়ে গেছে। এখন আমি অল্প করে তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে সেকে নেব। আপনারা চাইলে কিন্তু ঘি অথবা বাটার দিয়েও এই পরোটাগুলোকে ভাজতে পারেন। দেখুন খুব সুন্দর কিন্তু পরোটা ফুলে উঠেছে। আমি যতগুলো পরোটা ভেজেছি সবগুলো পরোটাই কিন্তু খুবই সুন্দর ফুটবলের মতো ফুলেছে। তাহলে দেখলেন তো কত সহজেই কত সুন্দর সুস্বাদু আর ফুলকো আলুর পরোটা আমাদের তৈরি হয়ে গেল। প্রথম পরোটা আমি তুলে নিচ্ছি। একই রকমভাবেই আমি আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম তেল ছাড়া উল্টে পাল্টে খুব সুন্দর করে সেকে নিয়ে তারপর দেখুন তেল দিয়ে এরকমভাবে সেকে নিতে হবে। আর প্রত্যেকটা পরোটাই বন্ধুরা আমার খুব সুন্দর ফুলেছে, আর একটু কিন্তু পুর বেরিয়ে যায়নি বা ফেটে যায়নি পরোটাগুলো। দেখুন কি সুন্দর সেকা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নেব। আমার এই আলুর পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন পুরে ঠাসা কি সুন্দর পরোটা আমাদের তৈরি হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।